আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের স্মার্টফোনগুলো হারিয়ে গেলে আমরা সরাসরি যাই জিডি করি। তবে জিডি করার আগে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেগুলো করে নিতে হবে, না হলে আপনি বিপদে পড়তে পারেন। প্রথমত হচ্ছে যে আপনার যে ফোনটা হারিয়ে গেছে সেই ফোনে আপনার বিভিন্ন অ্যাপস আপনি ব্যবহার করেন, যেমন ফেসবুক, মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ। এছাড়াও আমরা কিছু ব্যাংকিং যে অ্যাপসগুলো ইউজ করে থাকি, বিকাশ, নগদ, ডাচ বাংলা ব্যাংক, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট ইউজ করে থাকেন। এই অ্যাকাউন্টগুলোর যে পাসওয়ার্ডগুলো, এই পাসওয়ার্ডগুলো সব ম্যাক্সিমাম মোবাইল ফোনগুলোতে এগুলার গুগল পাসওয়ার্ড ম্যানেজারে সেট করা থাকে অথবা সেভ করা থাকে। তো আপনার ফোনটা হারিয়ে গেলে যদি এই ফোনটা যদি কোনো দুষ্কৃতিকারী কোনো ব্যক্তির কাছে পড়ে, সেক্ষেত্রে সে কিন্তু এই যে পাসওয়ার্ডগুলো রিকভারি করে সে কিন্তু আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কিন্তু সে হাতিয়ে নিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি প্রথমে যে কাজটা করবেন, ফোন হারানোর পরপরই হচ্ছে আপনি যে কোনো ফোন লগ ইন করে আপনার ফোনের যে অ্যাপসগুলো আছে, অ্যাপসগুলো পাসওয়ার্ড দ্রুত চেঞ্জ করে ফেলবেন এবং ব্যাংকিং অ্যাকাউন্টগুলোর জন্য যে পাসওয়ার্ডগুলো আছে, এই পাসওয়ার্ডগুলো অবশ্যই চেঞ্জ করে ফেলবেন। তার পরবর্তীতে আপনার যে সিমগুলো এই ফোন চালু করা আছে, এই সিমগুলা কাস্টমার কেয়ারে ফোনের মাধ্যমে আপনি কিন্তু সিমগুলোকে ব্লক করে রাখতে পারেন। কারণ হচ্ছে যদি আপনি সিমগুলো ব্লক না করেন, সেই ক্ষেত্রে এই সিম দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের অপরাধ সে সংঘটিত করতে পারে, যার দায়ভার কিন্তু আপনার উপর পড়বে। এই দুইটা কাজ করার পরে তারপরে হচ্ছে আপনি আপনার জিডি করার জন্য আপনি থানায় অথবা নিজেই জিডি করতে পারেন। তো এই জিনিস দুটো মনে রাখবেন, আশা করি সবার উপকারে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। সবাইকে জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটা শেয়ার করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।